আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আমার আজকের পর্বে। তৈরি করে দেখাবো নুডুলস দিয়ে একদম ভিন্ন স্বাদের একটা সেমাইয়ের রেসিপি। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের এই রেসিপিটা ভালো লাগবে। নুডুলস সেমাই রান্না করার জন্য আমি এখানে কোকোলা ব্র্যান্ডের এক প্যাকেট নুডুলস ব্যবহার করেছি আর প্যাকেট থেকে নুডলসগুলোকে বের করে নিয়েছি। এই নুডলসগুলোকে ভেঙে নিচ্ছি, এতে করে রান্না করতেও সুবিধা হবে আর খেতেও সুবিধা হবে। সবগুলো নুডলসই ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি 4 কাপ পরিমাপের লিকুইড দুধ। আর দুধটাকে আমি আগে থেকে মেপে গ্লাসে নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। দুধ দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে চুলাটাকে আমি অন করে দিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিলাম 3টা এলাচ, 1 টুকরা দারচিনি, সেই সাথে দিয়েছি 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খান সেই অনুযায়ী দিয়ে দিবেন। 1 টেবিল চামচের মতো দিয়েছি কিশমিশ। এবার এই দুধটাকে জাল করে নিচ্ছি। আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা চাইলে দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিব আর এই দুধের মধ্যে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু দুধের মধ্যে আমি গুঁড়া দুধও ব্যবহার করেছি, তাই দুধটাকে জাল করে খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। আর যেহেতু নুডলস দিয়ে এই সেমাইটা রান্না করব, তাই নুডলসটা সেদ্ধ হতেও যেহেতু সময় লাগবে, তাই যখনই দুধের মধ্যে একটা বলক আসবে তখনই এর মধ্যে নুডলসগুলোকে দিয়ে দিতে হবে। এতে করে দেখা যাবে দুধটাও জাল হতে থাকবে আর সেই সাথে নুডলসগুলো সেদ্ধ হতে থাকবে। এবার চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে এই নুডলসগুলোকে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত নুডলসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তবে কোনোভাবেই চুলার আঁচ বাড়িয়ে রাখবেন না, তাহলে দেখা যাবে দুধটা খুব তাড়াতাড়ি টেনে যাবে কিন্তু নুডলসগুলো সেদ্ধ হবে না। এর মধ্যে কিন্তু নুডলসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চেক করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাপে নারিকেল কোড়া। এটা পুরোপুরি অপশনাল, তবে দিলে এর টেস্ট ভালো আসে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই সেমাইটাকে এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর থেকে কিন্তু ঘন করা যাবে না, তাহলে দেখা যাবে সেমাইটা চুলা থেকে নামিয়ে নেওয়ার পর জমাট বেঁধে যাবে। তাই একটু লিকুইড থাকা অবস্থাতেই সেমাইটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সেমাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি আর সেই সাথে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দিতে পারেন। আর এই সেমাইটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখেও এই সেমাইটাকে সার্ভ করতে পারেন। খুব সহজে আর চটজলদি ভিন্ন স্বাদের একটা সেমাই আপনারা তৈরি করতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তবে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।